প্রথমবার টি-20 বিশ্বকাপ খেলতে আসা পাপুয়া নিউগিনির রাজধানীর নাম জানেন? এই দেশের রাজধানীর নামকরণ করা হয়েছিল কলকাতার একজন বাসিন্দার নামে। কিন্তু বিদেশের একটা রাজধানীর নাম আচমকা একজন কলকাতাবাসীর নামে নামাঙ্কিত হলো কেন? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। বর্তমানে papua new guinea ওসিনিয়া নামক রিজিয়নের একটা স্বাধীন দেশ। প্রথমে এই দেশটি ছিল অস্ট্রেলিয়ার অধীনে। এরপর 1975 সালের 16 সেপ্টেম্বর papua new guinea একটি স্বাধীন দেশ হিসেবে পরিচিতি লাভ করে। বর্তমানে এই দেশের রাজধানী হল পোর্ট মোরসবি। আর এই পোর্ট মোরসবি নামকরণ নিয়েই আজকের এই গল্পটা। ভারতে তখন জোর কদমে ব্রিটিশ রাজ চলছে। ব্রিটিশ শাসিত ভারতবর্ষের রাজধানী তখন ছিল কলকাতা। সেই সময় ব্রিটিশ নৌবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল ছিলেন ফেয়ারফ্যাক্স মোরসবি সিনিয়র। তার স্ত্রীর নাম ছিল মেরি। তখন ব্রিটিশ সেনাবাহিনীর অনেকেই পাকাপাকিভাবে ভারতে থেকে যেতেন কিংবা নিজেদের কর্মজীবনের অনেকটা সময়ই বাস করতেন ভারতে। ফেয়ারফ্যাক্স মোরসবি সিনিয়রকেও দীর্ঘ সময় ভারত তথা কলকাতাতেই কাটাতে হয়েছিল। এই কলকাতায় থাকাকালীন 1786 সালের 29শে নভেম্বর সিনিয়র মোরসবি এবং তার স্ত্রী মেরির একটি পুত্র সন্তান জন্মায়। পরবর্তীকালে এই জুনিয়র মোরসবি সাহেবের নামেই papua new guinea দেশের রাজধানীর নাম রাখা হয়েছিল মোরসবি। তবে এই নামটা কিন্তু জুনিয়র মোরসবি সাহেব নিজে রাখেননি। তার পুত্র ছিলেন জন মোরসবি। তিনি 1873 সালে প্রথম ইউরোপীয় হিসেবে এই বন্দরে পা রাখেন। এরপর তিনি তার বাবার নাম অনুসারে পাপুয়া নিউগিনির এই বন্দর এলাকাটির নাম রাখেন পোর্ট মোরসবি। পরে এই বন্দর এলাকাটি পাপুয়া নিউগিনির রাজধানীতে পরিণত হয়। ফেয়ারফ্যাক্স মোরসবি তার বাবা সিনিয়র মোরসবির মতোই নৌবাহিনীর একজন দক্ষ অফিসার ছিলেন। তিনি 1799 সালে মাত্র 13 বছর বয়সে রয়্যাল নেভিতে যোগদান করেছিলেন। 1800 সালে মাত্র 14 বছর বয়সে তিনি প্রমোশন পান এবং মিডশিপম্যান পদে নিযুক্ত হন। মিডশিপম্যান হল রয়্যাল নেভির সর্বনিম্ন অফিসারের একটি র্যাঙ্ক এবং ওই 14 বছর বয়সে তিনি রয়্যাল নেভির তরফ থেকে প্রথমবার যুদ্ধে অংশগ্রহণ করেন। ফরাসি বিপ্লব চলাকালীন তাদের দায়িত্ব ছিল স্পেনের ফেরল নামক শহরটিকে নিজেদের অধীনে আনা। তবে এই অভিযান সফল হয়নি, কিন্তু রয়্যাল নেভির অন্যান্য সিনিয়র অফিসার এবং জুনিয়র মোরসবি সাহেবের সহকর্মীরা বুঝতে পেরেছিলেন মোরসবি জুনিয়র অন্য ধাতুতে গড়া। অভিযান অসফল হলেও তিনি আবারও প্রমোশন পান তার বুদ্ধি এবং সাহসের জন্য। এরপর আর জুনিয়র মোরসবি সাহেবকে পিছন ফিরে তাকাতে হয়নি। এরপর তিনি একের পর এক প্রমোশন পেয়েছেন। 1806 সালের 10ই এপ্রিল জুনিয়র মোরসবি রয়্যাল নেভির লেফটেন্যান্ট পদে নিযুক্ত হন। শেষমেশ 1870 সালের 21শে জানুয়ারি অ্যাডমিরাল অব the fleet পদে প্রমোশন হয় এই জুনিয়র মোরসাবির এবং এই পদেই কর্মরত অবস্থায় 1870 সালে নৌবাহিনী থেকে অবসর গ্রহণ করেন তিনি। এর 7 বছর পর 1877 সালে নিজের বাড়িতে মৃত্যু হয় জুনিয়র মোরসবি সাহেবের। মৃত্যুর সময় তার বয়স ছিল 90 বছর। জীবনের দীর্ঘ 71 বছর তিনি রয়্যাল নেভির সঙ্গে যুক্ত ছিলেন।
ভাবতে পারছেন, কলকাতায় জন্ম নেওয়া একটা ছেলে ব্রিটিশ নৌবাহিনীর একজন উচ্চপদস্থ অফিসারই ছিলেন না, তার নামে বর্তমানে একটা দেশের রাজধানীর নামকরণও করা হয়েছে। টি-20 বিশ্বকাপের মঞ্চে হয়তো papua new guinea এবার ভালো ফলাফল করতে পারেনি, কিন্তু একদিন হয়তো বিশ্ব ক্রিকেটের ইতিহাসে papua new guinea নিজেদের ছাপ অবশ্যই রাখবে। তখন কলকাতাবাসী হিসেবে আমরাও খানিক গর্ববোধ করতে পারবো বই কি। আপনাদের কি মতামত এই ব্যাপারে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।